আজকে আমরা সবাই মিলে যেই প্রোগ্রামের উদ্দেশ্যে এসেছি সেই প্রোগ্রামের মেন উদ্যোগ নিয়েছেন আমার এই মামি। তো এই মামি হলেন আমার মায়ের চাচাতো ভাইয়ের বউ। তো মামির এখন অনেক বয়স হয়ে গেছেন, তারপর আলহামদুলিল্লাহ উনি সুস্থ আছেন। তো উনার পঁয়ত্রিশ বছর আগে পেটে একটা টিউমার হয়েছিলেন, তখন ডক্টর বলে দিয়েছিল যে উনি আর বাঁচবেন না, কিছুদিনের মধ্যেই মারা যাবেন। তা আলহামদুলিল্লাহ উনি আজও বেঁচে আছেন। তো উনি চাচ্ছিলেন উনি বাচ্চাকালীন সময় সব আত্মীয় স্বজন গ্রামের লোকজনকে উনি খাওয়াবে। তো সেই উদ্দেশ্যে আজকে আমাদের প্রোগ্রাম হতে যাচ্ছে। তার পাশাপাশি আমরা সবাই অনেক খুশি, সকলের সঙ্গে দেখা হবে। আর এই মামিকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা চিন্তা ভাবনা করার জন্য।
ছবি হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক অনেক ভালো আছি। গ্রামে আসছি, অনেক ভালো লাগতেছে। আর এই জুম্মার আজান দিয়ে দিচ্ছে, খুতবা হচ্ছে, তো আমরা একটু পুকুর পাড়ে আসছি। নামাজের পরপরই গেস্ট আসবে, আমাদের অনেক গেস্ট এখন আসা বাকি। এর মধ্যে যারা আগে চলে আসছে ওদেরকে খাবার অলরেডি দিয়ে দেওয়া হচ্ছে। আর এই জুম্মা নামাজের পর আরও যারা মানে এখন আসেনি ওরা চলে আসবে, তখন আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর সবাই একসঙ্গেই মানে অনেক বছর পর দেখা হচ্ছে, এটাই বড় কথা। অনেকে অনেকখান থেকে অনেক দূর দূর মানে জায়গা থেকে আসছে। মানে এটা আমাদের অ্যাকচুয়ালি গেট টুগেদার পার্টি, সবাই অনেক বছর পর একসঙ্গে দেখা হচ্ছে, সেই জন্য এই আয়োজন। সবাই সবার সংসার নিয়ে ব্যস্ততা থাকার কারণে অনেক বছর দেখা হয় না, এই আয়োজনের জন্য আজকে সবার সঙ্গে দেখা হবে। তো চলুন আপনারা আমার সঙ্গেই থাকুন। হাই সাফা। তা আমরা এখন একটু আসছি, আমি আমার বোনের মেয়ে, যেদিকে একটু পুকুরে ঘুরে বেড়াই। আর একটু গরম, গাছপালা দেখতে পাচ্ছেন একদম নড়তেছে না, বাতাস নেই, সেজন্য একটু গরম লাগতেছে। তারপর সবার সঙ্গে দেখা হবে, সেই আনন্দটাই সবচেয়ে মানে বেশি ভালো লাগতেছে।
এক এক করে গ্রামের লোকজন আসছে, খেয়ে খেয়ে চলে যাচ্ছে, কেউ আবার থেকে যাচ্ছে। তা আজকে তিন হাজার লোকের আয়োজন করা হয়েছে। এখন গ্রামের লোকদের খাওয়ার পাশাপাশি আমরা ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে এক এক করে খাবো। তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর অন্যদের সঙ্গে তো আসলে তেমনভাবে পরিচয় নেই, সবাইকে আমিও চিনতেও পারি না, অনেকে আবার আমাকেও চিনতে পারে না, তো সেজন্য আমি আর সেভাবে ভিডিও করতেছি না, আবার অনেকে পছন্দও করে না। তো একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই করলাম।
এক পাশে গ্রামের লোকজনদেরকে খাওয়ানো হচ্ছে, অপর পাশে আমাদের আপনজন আত্মীয় স্বজন যারা আসছেন এক এক করে খেয়ে নিচ্ছেন। বুঝতেই পারছেন এত লোকের আয়োজনে কিন্তু সুন্দরভাবে সিস্টেম করে খাওয়ানো সম্ভব হয়ে ওঠে না। তো এখন আমরা কিছু মামাতো বোন, মামি, খালাতো বোন সবাই বসে খেয়ে নিচ্ছি। মানে খেতে হবে, খাওয়া শেষ করে নিয়ে কথা। তা আমাদের আজকে আয়োজন হলো প্লেন রাইস, তার সঙ্গে হলো গরুর মাংস, ডাল, সবজি, একদম সিম্পল খাবার, পাশাপাশি দই থাকবে। তা আমার এই যে মামাতো ভাই হাসান, সে আমাদেরকে সহযোগিতা করতেছে, সব কিছু সার্ভ করে আমাদেরকে খাওয়াচ্ছে। যে এক এক ব্যাচ শেষ হলে আরেক ব্যাচ বসবে। তো অনেক লোকজনের আয়োজন যেহেতু ঝটপট করে সবাইকে খেয়ে নিতে হচ্ছে। আর সবচেয়ে মানে একটু খারাপ লাগছিল, ভীষণ গরম গরম লাগছিল, সেজন্য সবার অস্থির হয়ে গেছে। তবে চারপাশে কিন্তু বড় বড় পাখা সেট করা আছে, তারপরে একটু গরমই লাগছে। আর এত লোকজনের আয়োজন একসঙ্গে হলে তো পরিবেশটা একটু গরমই হয়, তাই না? আমি প্লেন রাইস নিয়েছি আর পাশাপাশি সবজি আর একটু গরু মাংস, ভাবলাম যে এটা দিয়ে খেয়ে ফেলি। আর ডাল রান্না হয়েছে। তো গরমের কারণে আসলে খেতে ইচ্ছে হচ্ছে না। তারপরে সবাই বসেছে, সবাই একসঙ্গে যেহেতু খেতে হবে আমরা খাওয়াটা শেষ করে ফেলছি। তো এক এক করে আসছে এক একজন, যে যখন আসছে সে খেয়ে নিচ্ছে। আমরা প্রথম ভেবেছিলাম সব মামাতো ভাই বোন যখন সবাই এসে উপস্থিত হয়ে যাবে তখন আমরা একসঙ্গে বসবো। তবে এক একজন এক এক জায়গা থেকে আসছে, আর বাংলাদেশের যানজটের কারণে কিন্তু টাইম মেনটেন করা খুবই টাফ, সেজন্য কিন্তু হ্যাঁ আমরা একসঙ্গে হতে পারিনি। তো যারা আগে চলে এসেছে তাদের সঙ্গে খাচ্ছে, আর যারা পরবর্তীতে আসবে তারা এক এক করে খেয়ে নেবে, কিছুই করার নেই। আমরা তো আগে থেকে অনেক কিছু কল্পনা করি, অনেক কিছুই ভেবে থাকি, তাই না? যে এইটা করব ওটা করব। তো পরবর্তীতে দেখা যায় যে যেটা হবার সেটাই হবে, সেটাকে মেনে নিতে হবে। আর যখন যে পরিস্থিতিটা থাকবে সেটাকে মেনেই মনে আনন্দ নিয়েই সময়টা কাটিয়ে দিতে পারলে কিন্তু ভালো হয়, পরিবেশটা সুন্দর থাকে। আর সবাই একসঙ্গে হতে পেরে কিন্তু সবার মনে দেখছি অনেক আনন্দ, অনেক হাসি খুশি।
খালামণি কেমন লাগছে একটু বলেন।
ভালো আমাকে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। সব ভাই বোন, মামি, খালা, মামাতো বোন, খালাতো বোন সবাই নিয়ে খাচ্ছি। আর একটু গরম লাগতেছে।
খাবারের সঙ্গে সঙ্গে দেওয়া হচ্ছে খাঁটি গরুর দুধের দই পাতা হয়েছে। এটা কিন্তু অনেক টেস্টি, ডিফারেন্ট টেস্ট। এই দইটা খাওয়ার জন্য কিন্তু অনেকেই গ্রামে আসে। আমার মামাতো ভাই আমাদের জন্য অনেক কষ্ট করতেছে, কখন থেকে আমাদেরকে খাওয়াচ্ছে। তো মাশাআল্লাহ করে এত ভাই বোন থাকলে কি করবে, কষ্ট তো করতে হবে। আর বেশিরভাগ দেখছি বোনের সংখ্যা বেশি, আর ভাইয়েরা কয়েকজন এসেছে ঢাকা থেকে, এক একজন এক এক দিকে সবাইকে দেখাশোনা করছে, আর সবাই টাইমলি এসে পৌঁছাতে পারেনি।
তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভাই বোন চলে আসছে, ওদের সঙ্গে দেখা হয়েছে, ওদেরকে নিয়ে মজা করতেছি। এখনও কিছু ভাই বোন আসা বাকি আছে, তার মধ্যে কিছু ভাই বোন আসতে পারবে না, ওরাও দুঃখ প্রকাশ করেছে, কেউ অসুস্থ, কারো নানা রকমের সমস্যা আছে, তবে অনেক মিস করতেছে। তা আসলে মিস করারই কথা, এই সুযোগ আর নেক্সটে কখনো হবে কি না আমার মনে হচ্ছে না। এরকম একটা উদ্যোগ নেওয়ার কারণেই কিন্তু এটা সম্ভব হয়েছে। তো এখানে যে আমার আরেক মামাতো ভাইয়ের বউ বাচ্চারা আসছে, তো মাশাআল্লাহ করে আমার অনেক মামাতো ভাই, ভাইয়ের বউ, ছেলে মেয়ে আছেন। এই যে শাহনাজ আপা, ও আমার মামাতো বোন, ওরা গাজীপুর থেকে আসছে। আর এই যে আরেক মামি, তো সকলের সঙ্গে দেখা করতেছি। তা আসলে অন্যরকম ভালো লাগতেছে, সেটা আসলে <laughs> আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, কারোর সঙ্গে পঁচিশ বছর, কারোর সঙ্গে বিশ বছর পর দেখা হয়েছে। তবে আলহামদুলিল্লাহ আমি বলবো যে আমি অনেক লাকি যে সবার সঙ্গে আমার দেখা হচ্ছে। সৃষ্টিকর্তার কাছে আমি প্রথমেই অনেক অনেক শুকরিয়া জানাই যে এত সুন্দর একটা আয়োজন হবে, সবার সঙ্গে এভাবে দেখা হবে আমি কিন্তু কখনোই কল্পনা করিনি। সাতাশ বছর সৌদি আরবে ছিলাম, প্রতি বছর দেশে আসতাম আবার চলে যেতাম, তো অনেককেও মিস করতাম, অনেকের সঙ্গে দেখা করতে চাইতাম, কখনো সুযোগ হয়ে উঠতো না। তো কিছু কিছু ভাই বোনদের সঙ্গে মাঝে মাঝে দেখা হয়েছে, অনেক ভাই বোনদের সঙ্গে অনেক বছর দেখা হয়নি। তো আজকে এই মামির এই মানে এত সুন্দর মনোভাব, চিন্তাভাবনা আসছে, সেই কারণে মামিকে অনেক ধন্যবাদ যে আমাদের সবাইকে একত্রিত করার জন্য। মামিকে আল্লাহ মানে অনেক অনেক হায়াত দেন, উনি যেন সুস্থ সুন্দর থেকে বেঁচে থাকেন আমাদের মাঝে। আপনারা সবাই দোয়া করবেন।
আমরা পুকুর পাড়ে আসছি, বাড়িতে অনেক লোকজন, অনেক গরম লাগতেছে। আজকে পুকুর পাড়ে ওরকম বাতাস নাই, সবাই ওয়েট করতেছে। এই যে
এই আমরা একসাথে দাঁড়াই, ইয়া কই ময়না ময়না তোমার মেয়ের দিকে ছবি দিতে আমরা একসাথে দাঁড়াই।
ছবি উঠাবে ওরা এখন।
এই তুমি আমার ছবি দাঁড়াই মাঝে এই আসো আমরা দাঁড়াই।
এই যে পুকুর পাড়ে ছবি উঠাতে আসছে, বড় বড় আম গাছ আছে সুন্দর, কিন্তু বাতাস নাই, এই জন্য বেশি কষ্ট লাগতেছে।
এই আসো, এই গাছের দিকে যাই, গাছের দিকে।
এই যে আমার এখানে খালাতো বোন, মামাতো বোন, নিজের বোন,
নিজের ছোট বোন,
নিজের ছোট বোন ময়না, তার মেজো বোন মুবিনা।
এই যে ওটা আরে আসো, সমস্যা নেই। এই
আসেন, এই যে ভাইয়ের বউ,
আর সবের সাথে ছবিটা এটা আলাদা
কালো ড্রেস পরা ভাইয়ের বোন নাম কি?
গরম লাগে। কি জানি নাম, পারুল বেগম।
পারুল। হ্যাঁ জানি বলতেছি, পারুল। তারপরে এখানে আসছে আবার মামাতো বোন ফৌজি, মুবিনা। সবাইকে ছবি উঠাতো সাফা। আসে তুমি?
একবার ইয়া করে উঠাও, ধরো না।
ওকে। ও আবার চিনি না, আসো আসো আসো, লজ্জা পাও কেন? আসো দেখি। হাই হাই, সাফা লুকাই যাচ্ছে, লজ্জা পাচ্ছে।
ক্যামেরাকে লজ্জা পায়।
বরিশালের পুকুরে গেছিলাম, সেলফি উঠাইতাম, সেলফি উঠাইতে মিলাতে দিছে ফোনে কথা কইতে
সবাই একসাথে হলে যে কি ভালো লাগে। ঈদ ছাড়া কিন্তু এ ধরনের মানে একত্র হওয়াটা হয়ই না।
দাঁড়াও।
ঈদের পরে ছুটি থাকলে দেখা যায়। অসুবিধা কি, স্টেজে দাঁড়া তোমরা ছবি উঠাও।
আচ্ছা দাঁড়ান আপনি।
হ্যাঁ, আমিও ছবি উঠাই। হ্যাঁ, ভালো লাগতেছে। আমরা গরমে পুকুর পাড়ে চলে আসছি।
চলে যাবে?
ও আজকে চলে যাবে? ও তুমি উঠাবে না?
কি নাতি জন্মদিন যাব, জন্মদিন আবার জামাই দোস্ত
হ্যাঁ।
আমার আরো মামাতো বোন আসতেছে, সবাই খুঁজতে খুঁজতে। আবার মামাতো ভাইয়ের বউ আসতেছে, খুঁজে পাচ্ছে না, আমরা না বলে চলে আসছি। এই যে পারবিনা আপা আসছে, আমরা চলে আসছি।
ইয়া আছে না তোমার, এই গিয়া আইছে শফিক ভাই আইছে।
সব অনেক আনন্দে আছে, দেখেন কত খুশি সবাই। আমার এখন আরেকটা মামাতো ভাই বউ তার বাচ্চাদের নিয়ে আসছে। আসলে সবাই ঢাকার থেকে আসতেছে তো, তো জ্যামজটের কারণে একটু দেরি হয়ে যাচ্ছে। আর যারা আগের দিন চলে আসছে তারা আরামসে, আমরা অনেক মজা করতেছি। অনেকে সকালে আসছে, আর এখন প্রায় বিকেল হয়ে গেছে, কন্টিনিউসলি খাওয়া চলতেছে। তো এখন আবার যাচ্ছি ওই ভাই ভাই বউর সঙ্গে দেখা করতে। তিরিশ পঁয়ত্রিশ বছর যাদের সঙ্গে দেখা হয় নাই তাদের সাথে এই যে আজকে দেখা হচ্ছে। ঠিক আছে।
এখন বিকেল পাঁচটা বেজে গেছে। লাস্ট গেস্ট হলেন আমার এই মামাতো ভাই আসছে, মামাতো ভাইয়ের বউ বাচ্চাদের নিয়ে আসছে, একদম গাজীপুর থেকে আসছে, তো আস্তে আস্তে সময় লেগে গেছে। তো মামাতো ভাই বউর সঙ্গে পরিচয় হচ্ছি, এই ফার্স্ট টাইম মামাতো ভাইয়ের বউর সঙ্গে আমাদের দেখা হলো, তার বাচ্চাদের সঙ্গে দেখা হলো। আর মামাতো ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে প্রায় তিরিশ বছর পর। পাশাপাশি মামাতো ভাইয়ের ওয়াইফের সঙ্গে দেখা হয়েছে এই প্রথমবার। তা আজকে এই প্রোগ্রাম আসাতে সকলের সঙ্গে দেখা হলো, নয়তো সামনের দিনে সবার সাথে দেখা হতো কিনা সৃষ্টিকর্তাই ভালো জানেন। এখন ভাই ভাবি বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া করবে। আমরা তো অনেক আগেই সব বোনদেরকে নিয়ে খেয়ে ফেলছি, তো খুব ইচ্ছে ছিল ওই ভাই আসলো আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। যেহেতু এসে পৌঁছাতে পারেনি, আর কিছু করার নেই। তো এখন ওরা খেয়ে নেবে, অনেক বেলা হয়ে গেছে। এই যে ভাই, ভাইয়ের অপোজিটেই ভাবি বসে আছেন, ভাবির পাশেই একমাত্র রাজপুত্র, পাশাপাশি একমাত্র রাজকন্যা, তার পাশে ওরই কাজিন, ওর পাশে ছিলেন আমার আরেক মামাতো ভাই, মানে এই ভাইয়েরই বড় ভাই। তা আমাদের ভাবি আর ছেলে তো লজ্জা পাচ্ছে। তা আসলে আজকাল বাচ্চারা ভিডিও করা পছন্দ করে না, মানে অনেক বাচ্চারা একদম লাইক করে না। তারপরেও কিন্তু আমরা একটু একটু লুকিয়ে করেই ফেলি যে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য। বাচ্চারা আসলে এটা বুঝতে চায় না।
এই যে আমাদের মমতাজ ভাবি, এই যে অরেঞ্জ কালারের পাংখা, পিঙ্ক কালারের শাড়ি।
না না ওই যে কি জানি,
পান খাইছেন? পান খাইছে?
না না পান খাই ফুট লাল করে ওটা গান আছে না, এটা গালে ভালো।
হ্যাঁ হ্যাঁ, গান যেটা খুশি গান।
গান গান ভিডিও করে একটা গান গান গাও।
বাইরে তো ভালো গান গাও।
আয় হায়, বলার পর তো রেডি না, আগে গান গাইতে থাকেন।
গান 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 গান।
হায় হায়, পান খায় ঠোঁট লাল করছে।
পান পান মুখে গান গান যায়।
ও একটু আগে তো গাইলেন পান খায় গানটা, গান একটু।
পান খাইয়া ঠোঁট লাল করিলাম বন্ধু ভাই গো হইল না।
মাশাআল্লাহ,
ও পান খাইয়া ঠোঁট লাল করিলাম বন্ধু ভাই গো হইল না। কাজল দিয়া চোখ ভরিলাম লোকে কেউ কইল না।
হ্যাঁ
আহা পান খাইয়া ঠোঁট লাল করিলাম বন্ধু ভাই গো হইল না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পরে পরে হাতে অরেঞ্জ কালারের একটা গান হবে পাশা। দর্শকরা রিকোয়েস্ট করতেছে।
আসে না এই
কি গো তোমার বউ সামনে থেকে কি ভিডিও করতেছো? হ্যাঁ তোমার জামাই না আবার আমার জামাই তো খাইতেছে, দেখা হয় নাই?
ভালো করে করে বাবিরে
যান না, সামনে দা, সামনে দা, সামনে দা, এইটা মেইন রোডে দা,
মাশাআল্লাহ, আমাদের গ্রুপ অনেক বড়।
তোরা কই যা
সামনে দা, উসমানের বাইক যেতেছে।
কই যেতেছে বাড়ি এদিক যেন ঢুকবে। আমাদের সবচেয়ে বড় খালাতো ভাই আমাদের হিরণ দাদা, সবচেয়ে বড় খালাতো ভাই।
এর কি না পা
রিনা পা, রিনা পা, হ্যাঁ আইন ও কারেন্ট নাই, উফাইন উফাইন
কারেন্ট নাই, আবার ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ।
এই রিনা ভাই, এই ও ভালো আছেন নি? হুম,
আসসালামু আলাইকুম আফা, ভালো আছেন?
এইটা হচ্ছে আমার বউ। আম্মা, আম্মা না
ভালো।
আপনি বেটার হচ্ছে ওইখানে ফ্যান আছে, ওইখানে বসেন।
হ্যাঁ আয় না,
আপনি অসুস্থ হয়ে যাবেন, লোকজন অসুস্থ হয়ে যাবে, ওইখানে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, এনে তো না, এনে তো একটু বাতাস লাগবো।
ফ্যান আছে তো, ওখানে তো জেনারেটর আছে।
আম্মা আয় না, সবাই রে, এটা আমার হুফু।
আরো লোক আসতেছে তো ভাই।
হ্যাঁ,
আমরা একটু গ্রাম ঘুরে দেখতেছি। তা আমার আরেকটা মামাতো ভাই বাসায় গেছি, মানে ঢাকার থেকে <laughs> রিনাপা, রিনাপা আসে অনেক বছর নাকি অনেকে দেখে না, সবাই দল বেঁধে গিয়ে দেখে আবার আমরা এখন ব্যাক করতেছি। আর এই যে আমার খালাতো বোন হ্যাপি, অনেক সাউন্ড শোনা যাইতেছে না। ও আসে আমার সাথে দেখা করতে, অনেক বছর পর দেখা হয়েছে। সব ভাই বোনরা মিলে গ্রাম ঘুরতেছি, দেখতেছি, খাওয়া দাওয়া করতেছি। অনেক সাউন্ড, মোটর লাগানো হচ্ছে। নেকলেসটা দেখাও।
এই সবাই
আমাদের এক মামি
কারণ এই সবাই তুলে রিনা ভালো, সবাই একটা রিনা ভাই মাঝে উঠে
এই যে গলার নেকলেসটা পরে বেড়াইতে আসছে। হ্যাঁ না বলি নেকলেসটা
আমার দেখলে আছে, আল্লাহর রহমতে আরো হার আছে।
মাশাআল্লাহ। আরো আছে, দিবেন একটা?
হ্যাঁ, স্বর্ণ দিয়াম ইলা সারা বানাই দিছে, ঝুমকা আছে, তা মিন্দি না উড়ে দি হাতে স্বর্ণের।
অনেক সুন্দর
আইন আইন
মাশাআল্লাহ। কি ও এই যে রিনাপা, সবাই দৌড়ে আমরা ওই বাড়িতে গেছি, অনেকে দেখতে পারে নাই, সেই জন্য আবার চলে আসছে এই বাড়িতে আমাদের সঙ্গে দেখা করতে।
আইন সবাই নেন। এই যে এনে খারাপ, এই ছবি তুলে নিস
আমি জান I happy cameraman, ছবি উঠাও,
এই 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 খারাপ খারাপ, এই ইয়া, এই বাদ আর তুলে ইয়া এটাই।
ছবি উঠাও, ছবি।
হ্যাঁ হ্যাঁ,
আমি একলা খাবো, মিষ্টি দাও দে হ্যাপি কফি সবার দে, এমনি মাই টাইম খাও, মানে একজন খায় খায়।
সানগ্লাস পরে কালকে চা আমি খাবো না, thanks, আমি খাবো না, অস্থির লাগে গরমে।
চার আছে, কার কার লাগবে আর এখানে?
কালা চশমা আমি পর পর খালি মনে হচ্ছে
আরে হ্যাঁ রে, তুই বটটা না কান্দাই না দিয়ে যাস।
My lovely ভিউয়ার্সরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরাও খাওয়া দাওয়া করে গ্রামে ঘোরাফেরা করে গরমের চাপে সবাই টায়ার্ড হয়ে গেছে। এখন আমরা সবাই বসে ফ্যানের বাতাস <laughs> নিচ্ছি। তা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।